Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Imu's cooking. ডিম ছাড়াই Badhakopi আর মুসুরের ডাল দিয়েই ঝটপট বিকালের জন্য ভীষণ মজার একটা নাস্তা তৈরি করে দেখাবো। নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, একবার তৈরি করে দিলে পরিবারের বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। ডিম ছাড়া মুসুরের ডাল দিয়ে আর Badhakopi দিয়ে যে এত মজার একটা নাস্তা তৈরি করা যায়, আপনারা না তৈরি করে খেলেই বুঝতেই পারবেন না। চলুন সহজে রেসিপিটি দেখে নিচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে একটা বাটিতে হাফ কাপ মুসুরের ডাল নিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই পানির মধ্যেই আমি পনেরো থেকে বিশ মিনিটের জন্য মুসুরের ডালটাকে ভিজিয়ে রাখবো। এটাকে আমি এখন একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য একটা মিক্সিং বলে আমি প্রায় দুই কাপের মতো Badhakopi কুচি নিয়ে নিয়েছি। এই বাঁধাকপিটাকে আমি কুচি করে খুব ভালো মতো ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ। এবার হাত দিয়ে মেখে এভাবে লবণটাকে বাঁধাকপির সাথে মিশিয়ে দিচ্ছি। মোটামুটি দশ মিনিট ধরে এটাকে হাত দিয়ে এভাবে মেখে এটাকে নরম করে নিতে হবে। দশ মিনিট ধরে এভাবে মাখানো হয়ে গেলে দেখতেই পাচ্ছেন বাঁধাকপিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আর Badhakopi অনেকটা সময় নিয়ে মাখানোর ফলেই কিন্তু এই পানিটা বেরিয়ে এসেছে। আশা করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি বাঁধাকপিগুলাকে ভালোভাবে চেপে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন নাস্তা বানানোর সুবিধার্থে আমি বড় একটা বাটিতে বাঁধাকপিগুলাকে নিয়ে নিচ্ছি। বিশ মিনিট পর মসুর ডালটাকে ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এই মসুর ডালটাকে পানি ছাড়াই ব্লেন্ড করে নিব। এই যে দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এগুলো দেখতে ঠিক এরকম হয়েছে। একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, একটু দানা দানা থাকতে হবে। এখন এই ডালটাকে বাঁধাকপির উপরে দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি তিন চারটা, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর হাফ চা চামচ হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা হাফ চা চামচ পরিমাণ। এখন নাস্তাটির বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বেসন, দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এখন এই সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো মতো মাখিয়ে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের মিশ্রণটা শুকনো মনে হয় তাহলে এক থেকে দুই টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে দিতে পারেন। কিছুটা সময় নিয়ে মাখলেই দেখতে পারবেন নাস্তা তৈরির জন্য এরকম পারফেক্ট একটা মিশ্রণ তৈরি হয়ে গেছে। এখন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি পরিমাণ মতো কিছুটা মিশ্রণ নিয়ে নিচ্ছি। তারপর এভাবে হাত দিয়ে খুব ভালো মতো চেপে নিচ্ছি। এবার অন্য হাতের তালুতে নিয়ে দুই হাত দিয়ে বলের মতো করে গোল করে চ্যাপটা করে দিচ্ছি।
এখন এটাকে আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো আপনাদের বোঝার সুবিধার্থে আপনাদেরকে আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এভাবেই আমি সবগুলা নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলাকে আমি ভেজে নিব। এখানে আমি একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এইবার এই গরম তেলে একে একে আমি নাস্তাগুলা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে নাস্তাগুলাকে ভেজে নিতে হবে। তো এখানে আমার এক পাশ ভাজা হয়ে গেছে, এখন এটাকে উল্টাই দিব। এভাবে কিছুক্ষণ পর পর নাস্তাগুলাকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি চুলার আঁচটাকে হাইতে রেখে নাস্তাগুলাকে ভাজা যাবে না। তো দেখতেই পারছেন আমার নাস্তাগুলা ভাজা হয়ে গেছে। এখন একটা ছাঁকনি দিয়ে নাস্তাগুলাকে তুলে তেল জড়িয়ে নিচ্ছি। এভাবেই আমি সবগুলা নাস্তা ভেজে নিয়েছি। এরপর পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন নাস্তাগুলা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছে কিন্তু দুর্দান্ত মজাদার এবং মুচমুচে। বিকেলের নাস্তায় বাচ্চাদের যে কোনো ধরনের বায়না পূরণ করতেই বা চায়ের আড্ডায় এটা একবার তৈরি করে দিলেই পরিবারের সকলে খুবই পছন্দ করবে। আজ এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর যদি এরকম সহজ রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।